আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে Avro দিয়ে বিজয়ের মতো করে বিজয়ের কিবোর্ড লেআউটে আপনারা টাইপ করবেন। এটা যে কোনো জায়গায় করতে পারবেন, এমএস ওয়ার্ডে করতে পারবেন, অনলাইনে করতে পারবেন। আমরা অনেক সময় অভ্রর জন্য আলাদা Avro ব্যবহার করি, মানে অনলাইনের জন্য Avro ব্যবহার করি এবং এমএস ওয়ার্ডের জন্য বিজয় কিবোর্ড ব্যবহার করি। আপনারা ইচ্ছা করলে Avro দিয়ে বিজয় এবং অনলাইন দুটোতেই একসাথে লেখালেখি করতে পারবেন, আলাদা করে বিজয় কিবোর্ডের প্রয়োজন পড়বে না। সেটার জন্য কি করতে হবে, খুবই সিম্পল একটা কাজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখেন আমার Avro ইনস্টল করা রয়েছে, অভ্রর মধ্যে লেআউট আছে। হ্যাঁ, এখানে দেখেন যদি একটু দেখতে পান, আমি জুম করে দিচ্ছি। জুম করলে এটা জুম করা যাচ্ছে না, যাই হোক এটা বুঝতে পারলেই হবে। এখানে ইউনিবিজয় যে লেআউট রয়েছে, Avro নতুন করে ইনস্টল করলে এরকম ইউনিবিজয় লেআউট এখানে ইনস্টল থাকবে না, দেখা যাবে না। সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে খুবই সহজ, আপনারা ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আপনারা সার্চ দিবেন, জাস্ট লিখবেন ইউনিবিজয় Avro লেআউট, এটা লিখে সার্চ দিবেন, দেখবেন যে অনেকগুলো ওয়েবসাইট পাবেন। সেখান থেকে যেখানে মন চায় সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তবে বিশ্বস্ত হচ্ছে গভর্নমেন্টের সরকারি একটা ওয়েবসাইট আছে, প্রাণী সম্পদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা আমি পেয়েছি। এখানে আপনারা যাবেন, এখানে গেলে দেখেন এখানে ডাউনলোড অপশন পাবেন, download Unibijoy Avro keyboard layout, এটা জাস্ট ডাউনলোড করবেন। হ্যাঁ, ডাউনলোড খুবই ছোট একটা ফাইল, আমরা একশো কত কিলোবাইটে দেখেন আমি ডাউনলোডে যাচ্ছি, ডাউনলোড অলরেডি আমার করা আছে এই জন্য ডাউনলোডে যাচ্ছি, শো ইন ফোল্ডার। হ্যাঁ, আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কোথায় যাবেন, ডাউনলোড এখানে নাই, ডাউনলোড করলে আরো তাড়াতাড়ি হয়ে যেত আর কি। এসে যাই হোক, দেখেন কম্প্রেসের মধ্যে আছে, এখানে যে এই ফোল্ডারটা, এই ফাইলটা ডাউনলোড হয়েছে, এটা আমি আনজিপ করেছি। আনজিপ করার পরে ঠিক এরকম আসছে, এটা জাস্ট ইনস্টল করবেন। ইনস্টল করার পরে দেখবেন যে এখানে আপনার এই অপশনটা চলে আসছে। হ্যাঁ, এই অপশনটা থাকবে না, এটা রেজিস্টার দিবেন, অভ্রটা বন্ধ করে আবার চালু করবেন, তখন দেখবেন যে ইউনিবিজয়টা, এই লেআউটটা আপনার ওপেন হয়েছে। এখন ইউনিবিজয় ওপেন হওয়ার পরে আপনার কাজ কি, তখন আপনার কাজ হচ্ছে আপনার ফন্ট সিলেক্ট করা, কোন ফন্ট আপনি লিখতে চান। সেজন্য আপনাকে যেতে হবে ওমিক্রো ল্যাবের যে ওয়েবসাইটটা, বা আপনার জাস্ট লিখতে পারেন যে ফন্টস ফর ওয়েবসাইট, হ্যাঁ, বা ফন্টস ফর Avro, Avro ফন্টসগুলো আপনারা দেখবেন, দেখার পরে যেটা আপনার মন চায় সেটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে জাস্ট ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করা খুবই সহজ, ডাউনলোড করবেন এবং ডাউনলোড গিয়ে আমি একটা দেখাচ্ছি, হ্যাঁ, এটা এটা কি যে কোনো একটা আমি দেখাচ্ছি, এটা ইনস্টল করবো আমরা, এটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে দেখেন খুবই সহজ, উইন্ডোজ টেন যদি ব্যবহার করেন, উইন্ডোজ টেনে এটা ইনস্টল করা একেবারে ইজি। জাস্ট আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে ফন্টে যাবেন, ফন্টে গিয়ে জাস্ট ডাবল ক্লিক করলে হবে, রাইট বাটনে ক্লিক করলে হবে। এইখানে দেখেন ডাবল ক্লিক করলে ফন্ট ওপেন হয়েছে, এখানে ইনস্টলে ক্লিক করব, ইনস্টল আমার অলরেডি হয়ে যাচ্ছে, হয়ে গেছে অলরেডি। এই তো, এটা যে ফন্ট আপনার পছন্দ ওই ফন্ট আপনারা ইনস্টল করবেন। এখন ইনস্টল করার পরে দেখেন আপনারা এমএস ওয়ার্ডে যখন লেখালেখি করতে যাবেন তখন এমএস ওয়ার্ডটা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে ফন্ট সিলেকশন, এইখানে আপনি যেটা ওপেন করেছেন, যেটা লিখতে চাচ্ছেন ওই ফন্টটা আপনি সিলেক্ট করেন। যেখানে আমি কালপুরুষ দিয়ে রেখেছি, আমি কালপুরুষ এখানে কেতে পাবেন, কেতে কালপুরুষ পাবেন, এই যে কালপুরুষ রয়েছে, হ্যাঁ কালপুরুষ দিয়ে আমি আপনি লিখতে পারবেন। খুব সহজ, আপনারা আশা করি পারবেন। না বুঝলে আমাকে জানাবেন, আমি আবার হেল্প করার চেষ্টা করবো, কমেন্টসে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।